আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটা ভীষণ সুন্দর হতে চলেছে আর খুব সহজ। তোমরা তাহলে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, আমি একটা বাটির মধ্যে কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণে জোয়ান হাতে ক্র্যাশ করে নিয়ে মিশিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিলাম। এবার ময়ানের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ভালো করে ময়ানটা করে নিচ্ছি। দেখো পরিমাণ মতো ময়ান দেওয়া হয়ে গেছে। আমি চেপে ধরে লাড্ডু পাকিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। এইরকম পর্যায়ে হলে তাহলে জানবে যে ময়ানটা আমার রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম যেন না হয়। তোমরা তোমাদের পরিমাণ মতো সমস্ত জিনিসটা নিয়ে নিও। আমার ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো, দেখে বুঝতে পারছো যে একটা শক্ত ডো তৈরি হয়েছে। এটাকে আমি মিনিট দশেক ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকা চাপা খুলে এবারে আমি এটাকে ছোট্ট ছোট্ট লেচি করে নেবো। লুচির থেকে একটু বড় এরকম সাইজের লেচি করে নিতে হবে। সমস্ত লেচিটা আমার কাটা হয়ে গেল। এরপরে ওপরে বেলিন চাকির মধ্যে একটুখানি ময়দা ছড়িয়ে এক একটা গুলি নিয়ে আমি এটাকে বেলে নেব। একটু লম্বার দিকে বেলতে হবে, আর যতটা সম্ভব পাতলা করা যায় তাতেই ভালো। এবার ওপর থেকে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এবার অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার দেখো একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দুদিকটা যেন কেটে না বেরিয়ে চলে যায় এরকম করে সামনের দিকগুলো একটুখানি বাদ রেখে মাঝখান থেকে পুরো চিড়ে দিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো আমি কিভাবে কেটে নিচ্ছি। দেখো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই লেচিটাকে হালকা করে করে তুলে নিতে হবে এইভাবে।
পুরো লেচিটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে এবার একটুখানি জল দিয়ে দুপাশ টিপে আটকে দিতে হবে। আমি আজকে তোমাদেরকে lacchanimki তৈরি করে দেখাচ্ছি। ভীষণ খাস্তা আর খুব সহজে তৈরি হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ কত সহজে জিনিসটা উঠে যাচ্ছে। এবারে দুপাশ দিয়ে তুলে নিয়ে আমি একটুখানি প্যাচ দিয়ে দেবো। দেখো আমার আরেকটা nimki রেডি হয়ে গেল। এভাবে একটা একটা করে লাচ্চা নিমকিগুলো আমি বেলে তৈরি করে নেব। দেখো প্রতিটা lacchanimki আমার তৈরি করা হয়ে গেছে। খুব সহজে খুব সুন্দরভাবে এই লাচ্চা নিমকিটা তৈরি হয়ে যায়। বাড়িতে আত্মীয় স্বজন আসলে পরে তাদেরকে দিলে তারাও খুব খুশি হবে। আর সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে তো ভীষণ জমে যায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে। প্রতিটা লাচ্চা আমার বেলে রেডি করা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। আমি প্রথমে চারটে ভেজে নেব। মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খাস্তা ভাবটা বেশি সুন্দর হবে। দেখো এক পিঠ আমার গোল্ডেন কালার হয়ে গেছে। এবার হালকা করে তুলে মানে উল্টো পিঠ করে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর তেমনি খেতে টেস্ট। সন্ধেবেলাটা খুব সুন্দর জমে যায় এরকম lacchanimki যদি থাকে সঙ্গে। তেল ঝরিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো এইভাবে আরও চারটে দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে বুঝতে পারলে কত সহজে কত সুন্দর একটা lacchanimki recipe আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। ওরকম মিডিয়াম আঁচ দিয়ে ভেজে নেবে সবগুলো। এক পিঠ হয়ে যাওয়ার পরে অন্য পিঠ উল্টে নিলাম।
এদিক ওদিক ঘুরিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো বাদ বাকি নিমকিগুলো ভাজা হয়ে গেল আমার। এইভাবে একে একে সমস্ত নিমকিগুলো আমি ভেজে নেব। এবার পরবর্তী নিমকিগুলো বাদ বাকিগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা তাহলে দেখো কত ক্রাঞ্চি হয়েছে, ভীষণ খাস্তা। তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো। তাহলে তোমরা এইভাবে তৈরি করে খেও, সন্ধেবেলাটা এইভাবে এনজয় করো, আত্মীয় স্বজন আসলে তৈরি করে দিও। তাহলে আজকের মতো এইখানে আমি আমার lacchanimki রেসিপিটা রাখলাম। পরবর্তী রেসিপি নিয়ে আবার অন্য কোনো দিন দেখা হবে। তাহলে আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।